আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রাজীব, আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি সবসময় হাই কোয়ালিটি গার্ডেন টুলস নিয়ে কাজ করি। গার্ডেনিংয়ের জন্য আপনাদের অনুরোধেই এই আইটেমগুলো আমি আনতে সক্ষম হয়েছি আপনাদের সামনে। খুবই স্বল্প পরিসরে আমি এইগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। যদি আপনারা দেখেন বাম পাশ দিয়ে দেখেন, এখানে কিন্তু Booster-1, 2, 3, 4 রয়েছে, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্তই রয়েছে। Miraculan রয়েছে, Planofix রয়েছে, রয়েছে সুপার সোনোটা, রয়েছে কাকা, দুটোই অর্গানিক কীটনাশক, রয়েছে রুট হরমোন Cutting Aid, অনেকেই রুট হরমোন খুঁজে থাকবেন, রয়েছে অ্যাগ্রোমিন গোল্ড। এছাড়াও দেখতে পাচ্ছেন বাম্পার, অ্যাগ্রোমিন গোল্ড বলে রাখি এটি অনুখাদ্য এবং বাম্পার হচ্ছে ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। এবং আমরা যদি পিছন দিকে একটু দেখি, দেখেন এখানে রয়েছে Saaf Fungicide, calcium nitrate fertiliser রয়েছে, একতারা রয়েছে, NPK 0050 রয়েছে, একটা কাটিংয়েই একটা গ্রাফটিং টেপ আমি এখানে রেখে দিয়েছি, রয়েছে মোবোমিন সহ যে আইটেমগুলো, আশা করি এই আইটেমগুলো আপনাদের খুবই কাজে আসবে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে এই আইটেমগুলো অর্ডার করতে চাচ্ছেন, খুব সহজেই কিন্তু আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। ইতিমধ্যে যারা আমার কাছ থেকে অর্ডার করেছেন তারা বুঝতে পেরেছেন যে আসলে এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নেই। কারণ ব্যবহার করার পরে অনেকেই ভালো ফলাফল পেয়ে আমার সাথে যোগাযোগ করেছেন যে ভাই আপনার প্রোডাক্টের ফলাফল খুবই ভালো মানের ছিল। তো যাই হোক, বাংলাদেশের জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে সহ বিদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনাদের ভালো লাগতেছে। কারণ একত্রে এক জায়গায় এতগুলো মেডিসিন পাওয়া খুবই অসম্ভব, কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব সহজে অর্ডার করতে পারবেন। এখানে কোনটার কত দাম সেটা আমি উল্লেখ করলাম না, তবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ করব। আর আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা সবগুলোর মূল্য তালিকা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।